তুলসী গাছের এই 21টি সংকেত বোঝায় যে আপনার জীবনে ভালো সময় আসছে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বলা হয় মা লক্ষ্মীর রূপে তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে কখনো ধন সম্পদের অভাব হয় না। একইভাবে বাস্তুশাস্ত্রেও এর স্বীকৃতি রয়েছে। সেখানে বলা হয়েছে বাড়িতে তুলসী গাছ থাকলে কিছু বিশেষ সংকেত পাওয়া যায়। আপনার ঘরের তুলসী গাছ কি আপনাকে কোনো সংকেত দিচ্ছে? যদি আপনি এই সংকেতগুলো সময় মতো বুঝতে না পারেন তাহলে পরবর্তীতে পস্তাতে হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জানুন তুলসী গাছের সেই 21টি গোপন সংকেত যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। শুধু ভক্তবৃন্দ, মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করি মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের ওপর বর্ষিত থাকুক এবং অনুরোধ করছি ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মীর জয়। আসুন প্রথমে আমরা শুনে নেব তুলসী গাছের কিছু উপকারিতার কথা, তারপর শুনে নেব তুলসী গাছের সেই সংকেতগুলির কথা। তুলসী গাছের উপকারিতা শ্বসনতন্ত্রের জন্য উপকারী। তুলসী পাতা সর্দি, কাশি এবং শ্বাসকষ্টের মতো সমস্যা কমাতে সাহায্য করে। এটি ব্রঙ্কাইটিস এবং হাঁপানির মতো শ্বাসযন্ত্রের সমস্যায়ও ভীষণ উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তুলসীতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মানসিক চাপ কমায়। তুলসী পাতা মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং মনকে শান্ত রাখে। ত্বকের জন্য উপকারী। তুলসী পাতা ত্বকের সংক্রমণ এবং ব্রণ কমাতে সাহায্য করে। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। হজম ক্ষমতা বাড়ায়। তুলসী হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। তুলসী পাতা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। চোখের জন্য উপকারী। তুলসী পাতা চোখের চুলকানি, অঞ্জনি, পিচুটি জাতীয় যাবতীয় সমস্যা দূর করতে সাহায্য করে।
তুলসী পাতা সাধারণত চা, কাঁচা বা রান্নায় মশলা হিসেবেও ব্যবহার করা হয়ে থাকে। তুলসী একটি ভেষজ ঔষধি গাছ। এর পাতা, ফুল, ফল, ডাল, শিকড়, কাণ্ড সব কিছুই বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। আসুন এবার আমরা শুনে নেব তুলসী গাছের সেই গুরুত্বপূর্ণ সংকেতগুলির কথা। নাম্বার 1, আপনি অনেক সময় লক্ষ্য করেছেন যে বাড়ির তুলসী গাছ হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে। অনেক চেষ্টার পরেও নিয়মিত জল দেওয়া সত্ত্বেও তুলসী গাছ শুকিয়ে যেতে থাকে। শাস্ত্র অনুযায়ী তুলসী গাছের শুকিয়ে যাওয়া এই সংকেত দেয় যে আপনার বাড়িতে নেগেটিভ শক্তির উপস্থিত হয়েছে, পাশাপাশি বাড়িতে কোনো বড় ধরনের বিপদ আসতে চলেছে, যার সংকেত তুলসী গাছ থেকে পাওয়া যায়। শুধু তাই নয়, তুলসী গাছের শুকিয়ে যাওয়া এটাও ইঙ্গিত দেয় যে শীঘ্রই আপনার বাড়িতে ধন সম্পদের ক্ষতি হতে চলেছে। তাই এই অবস্থায় কখনোই তুলসী গাছকে শুকিয়ে যেতে দেওয়া উচিত নয়। যদি তুলসী সবুজ সতেজ পাতা হঠাৎ ভেঙে ভেঙে পড়তে শুরু করে, তবে এটি অশুভ বলে বিবেচিত হয়। হলুদ পাতা পড়া প্রাকৃতিক, কিন্তু যদি সবুজ পাতা পড়তে থাকে তাহলে এই সংকেত দেয় যে আপনার বাড়িতে কলহ এবং বিভাজনের মতো সমস্যাগুলি আসতে পারে। পারিবারিক সদস্যদের মধ্যে মতভেদ বাড়তে পারে। যদি এমন কোনো সংকেত পান, তাহলে এই বিপদ থেকে মুক্তি পেতে সন্ধ্যার সময় তুলসী গাছের কাছে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান। নাম্বার 2, আপনি অনেক সময় লক্ষ্য করবেন যে তুলসী গাছের কাছে পিঁপড়ে জমতে শুরু করে। আপনি যতই যত্ন নিন না কেন, পিঁপড়ে এবং অন্যান্য ছোট্ট ছোট্ট কীটপতঙ্গ সেখানে তাদের বাসা বানিয়েই ফেলে। তবে শাস্ত্র অনুযায়ী এটি অশুভ বলে বিবেচিত হয়। এটি এই সংকেত দেয় যে কোনো বাইরের ব্যক্তি আপনার জন্য বিপদ আনতে পারে। কোনো অজানা ব্যক্তির কারণে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। নাম্বার 3, যখন তুলসী গাছের পাশে ছোট ছোট সবুজ গাছগাছালি জন্মাতে শুরু করে, তখন এটিকে কিন্তু শুভ লক্ষণ হিসাবে ধরা হয়। এটি এই সংকেত দেয় যে শীঘ্রই আপনার বাড়িতে আনন্দের আগমন ঘটবে, আপনার ব্যবসায় উন্নতি হবে। শুধু তাই নয়, এটি এই দিকেও ইঙ্গিত করে যে মা লক্ষ্মী শীঘ্রই আপনার বাড়িতে আসবেন এবং ধন সম্পদের লাভও হবে।
নাম্বার 4, অনেক সময় দেখা যায় যে কিছু মানুষ যতবারই তুলসী গাছ লাগান সেটি শুকিয়ে যায় এবং বাড়িতে তুলসী গাছ কখনো স্থায়ী হয় না, সব সময় মলিন হয়ে যায়। এটি নির্দেশ করে যে আপনার বাড়িতে খারাপ এবং নেতিবাচক শক্তির উপস্থিতি রয়েছে। পাশাপাশি এটি পিতৃদোষেরও সংকেত দেয়। যদি আপনার সঙ্গে এমন ঘটনা ঘটে তাহলে এই কষ্ট থেকে মুক্তি পেতে প্রয়োজনীয় ব্যক্তিদের দান করুন। নম্বর 5, যদি তুলসী গাছের ওপর সুন্দর সুন্দর পাখি বা মনমোহন কোকিল এসে বসে এবং তুলসী গাছ সতেজ ও সুন্দর দেখায়, তাহলে এটিকে অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। এটি নির্দেশ করে যে শীঘ্রই আপনার ধন সম্পদ লাভ হবে এবং আপনার মনোকামনা পূর্ণ হবে। তুলসী গাছে পাখি বসাকে ধন সম্পদ লাভের সংকেত হিসাবে বিবেচনা করা হয়। নাম্বার 6, যদি তুলসী গাছে নিয়মিত জল দেওয়ার পরেও শুকিয়ে যায় এবং এর পাতা পড়তে থাকে, তাহলে এটিকে ধন ও স্বাস্থ্যের জন্য অশুভ সংকেত হিসেবে দেখা হয়। এটি নির্দেশ করে যে বাড়িতে ধন সম্পদ হ্রাস পেতে পারে বা কেউ অসুস্থ হয়ে পড়তে পারে, এমনকি বাড়ির কারো আঘাত পাওয়ারও আশঙ্কা থাকতে পারে। নাম্বার 7, নজর দোষ লাগলে তুলসী পাতা কালো হতে শুরু করে। বাস্তুশাস্ত্রে একে বাড়িতে নজর দোষের সঙ্গে যুক্ত করা হয়েছে। এমন বাড়িতে নেতিবাচক শক্তি বেশি থাকে। যদি আপনি বারবার তুলসী গাছ লাগান কিন্তু তা বাড়ে না বা সতেজ হয় না, তবে এর অর্থ বাড়িতে ইতিবাচকতার অভাব রয়েছে, এই কারণে তুলসী গাছ বাড়ে না। নাম্বার 9, অনেক সময় আপনার বাড়িতে পিতৃদোষ থাকতে পারে। এমন পরিস্থিতিতে যখনই আপনি নতুন নতুন তুলসী গাছ লাগান, সেটি 1 বা 2 দিনের মধ্যেই শুকিয়ে পড়ে যায়। এর অর্থ হলো পিতৃদোষের কারণে আপনাকে সমস্যার সম্মুখীন হতে পারে। পিতৃদোষের কারণে বাড়িতে বারবার ঝগড়া, কলহ, অশান্তি হয়। এই সংকেত পাওয়া মাত্রই বুঝে নেওয়া উচিত যে সমস্যার কারণ হচ্ছে পিতৃদোষ। এর থেকে মুক্তি পেতে প্রয়োজনীয় ব্যক্তিদের দান করুন এবং পূর্বপুরুষদের তৃপ্ত করার জন্য পূর্বপুরুষদের তর্পণ করুন এবং একাদশী ব্রত পালন করুন, তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে।
নাম্বার 9, যদি আবহাওয়া ভালো থাকা সত্ত্বেও তুলসী গাছ শুকিয়ে যায়, তাহলে এটি নির্দেশ করে যে মা লক্ষ্মী আপনার বাড়ি থেকে রুষ্ট হয়েছেন এবং বাড়িতে দারিদ্র্যের প্রবেশ ঘটতে চলেছে। যদি তুলসী গাছের পাতা হলুদ হয়ে পড়তে থাকে, তাহলে এটিকে বাড়ির নেতিবাচকতার সঙ্গে যুক্ত করা হয়। এটি দূর করার জন্য বাড়িতে পূজা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিবারের সদস্যদের অভ্যাসে পরিবর্তন আনা উচিত। নাম্বার 10, বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি বাড়ির তুলসী গাছ হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে, তবে এটি বাড়িতে আসন্ন বিপদের সংকেত হিসেবে বিবেচিত হয়। বাস্তুশাস্ত্র অনুসারে শুকিয়ে যাওয়া তুলসী গাছ দুঃখ ও যন্ত্রণা প্রকাশ করে। মনে করা হয় যদি তুলসী গাছ শুকাতে শুরু করে, তবে আপনাকে আর্থিক সমস্যার মুখোমুখি হতে হতে পারে। যদি তুলসী গাছ সম্পূর্ণ শুকিয়ে যায়, তবে সেই গাছটি সরিয়ে নতুন একটি গাছ রোপণ করা উচিত। নাম্বার 11, বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ কখনোই পূর্ব দিকে রোপণ করা উচিত নয়। বলা হয় এর ফলে বাড়িতে আর্থিক সংকট দেখা দিতে পারে। তুলসী গাছকে সর্বদা উত্তর বা উত্তর পূর্ব দিকে রোপণ করা উচিত। নাম্বার 12, শাস্ত্র অনুযায়ী একাদশী ও রবিবারের দিনে তুলসী গাছে জল ঢালা উচিত নয়। বিশ্বাস করা হয় একাদশী ও রবিবার দিন তুলসী মাতা ভগবান শ্রীবিষ্ণুর জন্য নির্জলা উপবাস পালন করেন। এই কারণে একাদশী ও রবিবার দিন তুলসী গাছে জল ঢালার নিষেধাজ্ঞা রয়েছে। বলা হয় একাদশী ও রবিবার তুলসী গাছে জল ঢাললে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং বাড়িতে দারিদ্রতা আসে। নাম্বার 13, বুধ এমন একটি গ্রহ যা অন্যান্য গ্রহের ভালো ও খারাপ প্রভাব ব্যক্তির ওপর পৌঁছে দেয়। যদি কোনো গ্রহ অশুভ ফল দেয়, তবে তার অশুভ প্রভাব তুলসী গাছের ওপরও পড়ে। আবার যদি কোনো গ্রহ শুভ ফল দেয়, তবে তার শুভ প্রভাব তুলসী গাছ ক্রমাগত বৃদ্ধি পায়। বুধের প্রভাবে গাছে ফল ও ফুল আসতে শুরু করে। প্রতিদিন সকালে খালি পেটে 4টি তুলসী পাতা সেবন করলে ডায়াবেটিস, রক্তবিকার, বাত, পিত্ত ইত্যাদি সমস্যা দূর হতে থাকে। মা তুলসীর কাছে আসন বিছিয়ে প্রতিদিন কিছু সময় বসলে শ্বাসকষ্ট ও হাঁপানির মতো রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়।
নাম্বার 14, বাড়িতে তুলসী গাছের উপস্থিতি শুধুমাত্র একটি ঔষধের মতোই নয়, এটি বাস্তুশাস্ত্রের দোষ দূর করতেও সক্ষম। আমাদের শাস্ত্রে তুলসী গুণে পরিপূর্ণ। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুলসী আমাদের কাজে আসে। কখনো কি ভেবেছেন সাধারণ দেখতে এই তুলসী আমাদের বাড়ি বা ভবনের সমস্ত দোষ দূর করে, আমাদের জীবনকে রোগমুক্ত করে, আমাদের জীবনকে সুখময় করে? আসুন শুনি। নাম্বার 15, মায়ের মতো সুখ প্রদানকারী তুলসী বাস্তুশাস্ত্রে বিশেষ স্থান অধিকার করে আছে। আমরা এমন একটি সমাজে বাস করি যেখানে সহজলভ্য এবং সস্তা জিনিসকে অবহেলা করা হয় আর দামি জিনিসকে আমরা সম্মানের প্রতীক হিসাবে দেখে থাকি। নাম্বার 16, যাই হোক না কেন তুলসীর স্থান আমাদের শাস্ত্রে পূজিত দেবীর মতো। তুলসীকে মা বলে আমরা অভিহিত করে থাকি, আমরা পূজা করে থাকি। তার গুণাগুণকে আধুনিক রসায়ন শাস্ত্রও স্বীকার করে। তুলসীর বাতাস, স্পর্শ এবং তার ব্যবহার দীর্ঘ জীবন এবং সুস্বাস্থ্য প্রদান করে। এটি বিশেষ করে পরিবেশকে বিশুদ্ধ রাখতে সাহায্য করে। নম্বর 17, শাস্ত্র অনুযায়ী তুলসীর বিভিন্ন প্রকারের গাছ পাওয়া যায়। এর মধ্যে কৃষ্ণ তুলসী, লক্ষ্মী তুলসী, রাম তুলসী, ভূমি তুলসী, নীল তুলসী, শ্বেত তুলসী, রক্ত তুলসী, বন তুলসী এবং জ্ঞান তুলসী। প্রতিটি তুলসীর গুণ আলাদা। শরীরের নাক, কান, বাত, কফ, জ্বর, কাশি, হৃদরোগের ওপর বিশেষ প্রভাব ফেলে এই সব তুলসী গাছের বিভিন্ন অংশ। নাম্বার 18, বাস্তুদোষ দূর করার জন্য তুলসী গাছকে অগ্নিকোণ অর্থাৎ দক্ষিণ পূর্ব থেকে শুরু করে বায়ব্য কোণ অর্থাৎ উত্তর পশ্চিমের খালি জায়গায় লাগানো যেতে পারে। যদি খালি জায়গা না থাকে তবে টবে তুলসী গাছ লাগিয়ে তাকে সম্মান দেওয়া যেতে পারে। নাম্বার 19, তুলসী টব রান্নাঘরের কাছে রাখলে পারিবারিক কলহ দূর হয়। পূর্ব দিকের জানালার কাছে রাখলে যদি পুত্র জেদি হয় তবে তার জেদ কমে যায়। যদি পরিবারের কোনো সন্তান নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে পূর্ব দিকে রাখা তুলসীর গাছ থেকে 3টি পাতা নিয়ে সেই সন্তানের খাবারে মিশিয়ে দিলে সে আজ্ঞাবহ হতে শুরু করে। নাম্বার 20, কোনো কন্যার বিয়েতে বিলম্ব হলে অগ্নিকোণে রাখা তুলসীর গাছে কন্যা প্রতিদিন জল ঢেলে একটিবার প্রদক্ষিণ করলে তার বিয়ে দ্রুত এবং অনুকূল স্থানে সম্পন্ন হয়, বিয়ের সমস্ত বাধা দূর হয়ে যায়।
যদি ব্যবসা ভালো না চলে, তবে দক্ষিণ পশ্চিম কোণে রাখা তুলসীর টবে প্রতি শুক্রবার সকালে কাঁচা দুধ ঢেলে মিষ্টি নিবেদন করে কোনো বিবাহিত মহিলাকে মিষ্টি দিলে ব্যবসায় সফলতা আসে। 21, যদি বাড়ির তুলসী গাছ শুকিয়ে যাওয়ার পর আবার সতেজ হয়ে ওঠে, তবে বুঝতে হবে জীবনে কিছু ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। এটি সংকেত দেয় যে আপনার জন্য শীঘ্রই একটি ভালো খবর আসতে চলেছে। এটি জানায় যে মা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ আপনি পেতে চলেছেন। এছাড়াও তুলসীর মঞ্জুরি ফুল গজানো এটি একটি শুভ সংকেত। এটি আপনার জীবনে ধনের অভাব দূর করে। মা লক্ষ্মী এবং ভগবান শ্রী বিষ্ণুর পূজার সময় মঞ্জুরি নিবেদন করলে তাদের আশীর্বাদ পাওয়া যায়। শুধু দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা তুলসীর জয়, জয় শ্রী বিষ্ণুর জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।